শুকরের মাংস খাওয়া জায়েজ, শুকরের মাংস খাওয়া জায়েজ। কি বললাম? হারাম বলিনি, কি বলেছি? জায়েজ। চলুন দেখি, আপনারা এতগুলো মানুষ জানেন শুকরের মাংস খাওয়া হারাম, আমিও জানি। 22 বছর ধরে ছেলে মেয়েদের কোরআনের তাফসির পড়াচ্ছি, আর আমি জানি না? আমি নিজেও একটা কোরআনের তাফসির লিখছি, আমি জানি না? আর কোরআন কি না আমার গবেষণা। চলুন দেখি কোরআনের কোথায় লেখা আছে শুকরের গোস্ত খাওয়া হারাম, আর কোন অ্যাঙ্গেল থেকে জায়েজ। এই টোটাল কোরআনে 4 জায়গায় লেখা আছে শুকরের মাংস খাওয়া হারাম। ক জায়গায়? 4 জায়গায়। কোন কোন জায়গায় বলে দিচ্ছি, এখানে নোট করুন। 2 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির, শুকরের গোশত হারাম। 6 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা মাইদা 3 নম্বর আয়াত, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির। 8 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠার 9 নম্বর লাইন, সূরার নাম সূরা আনামের 145 নম্বর আয়াত, কুল আজিদু ফীমা উহিয়া ইলাইয়া মুহাররামান আলা তুআইমিন ইয়াতআমুহু ইল্লা ইয়াকুনা মাইতাতান আও দামান মাসফুহা আও লাহমা খিনজির, শুকরের গোশত হারাম। 4 নম্বর কোথায় লেখা আছে? 14 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা নাহলের 115 নম্বর আয়াত, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
এই টোটাল কোরআনের 4 জায়গায় লেখা আছে শুকরের গোশত খাওয়া হারাম। এবার চলো দেখি, এই মাদ্রাসার ছেলেরা, আম লোকেরা বুঝবে না, তোমরা তো বুঝবে এটা। যেখানে যেখানে শুকরের মাংস খাওয়া হারাম লেখা আছে, প্রথম অংশে আল্লাহ বলেছে হারাম, পরের অংশটা আমরা লোককে বলিনি, আল্লাহ নিজেই বলছে। এবার পরের অংশটা শুনুন, আল্লাহ নিজেই বলছে ফামানিত্তুররা গায়রা বাগি ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি। এর বাংলা মানে কি? আল্লাহ বলছে বান্দা শোন, এমন সংক্ষেপে বোঝার জন্য বলছি। আল্লাহ বলছে বান্দা, তুই এমন একটা জায়গায় গিয়েছিস যেখানে শুকরের মাংস ছাড়া আর কোনো খাবার নেই, জান বাঁচানোর জন্য খাবি, আমি আল্লাহ তোর কোনো গোনা লিখব না। তাহলে বোঝা গেল কি মোতলাকান হারাম, মোকাইয়াদটা কি, কসটা কি, এমনি এমনি খাওয়া হারাম। দেখছেন আপনি এমন একটা জায়গায় গিয়েছেন যেখানে শুকরের মাংস ছাড়া আর কোনো খাবার নেই, জান চলে যাচ্ছে, মারা যাবেন। ইমামরা বলেছেন খবরদার মৃত্যুবরণ করবি না। ইমাম আবু হানিফা বলেছে, ইমাম আবু হানিফা বলেছে যতটুকু খেলে তোর প্রাণটা বেঁচে যাবে ততটুকু তুই শুকরের মাংস খাবি। আর ইমাম শাফি বলেছেন খেতে বলেছে পেট ভর্তি করে খাবি। বুঝতে পারছেন? আমার আপনার পরিচয় হলো এই টোটাল কোরআনে আল্লাহ বলছেন মাত্র দুটো। কটা?
আল্লাহর পরিচয় চারটে, নবীদের পরিচয় তিনটে, আমাদের পরিচয় হলো মাত্র দুটো। আজকের যদি আমি আপনাদের কাছে আল্লাহর পরিচয়, নবীদের পরিচয়, আমাদের পরিচয় সঠিকভাবে বোঝাতে পারি, ব্রেনে যদি ঢোকাতে পারি, আমার কষ্ট করে আসাটা সার্থক, আপনাদের বসাটাও সার্থক। ঠিক না ঠিক? চলো, আমার বক্তব্যের শর্ত হলো দুটি। কটা? দুটো। কি কি শুনে নিন। এক নাম্বার, এখানে বসে বসে যতক্ষণ বক্তব্য রাখবো, 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা যা হবে, সুবহান আল্লাহ বলতে বললে উচ্চ আওয়াজে, জোরে, আন্তরিকতা নিয়ে সুবহান আল্লাহ বলতে হবে। পারবেন? হ্যাঁ, সুবহান আল্লাহটা জোরে বলবেন। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো, এখানে বসে বসে কেউ ঘুমাতে পারবেন না। মেবি হতে পারে যদি আপনার ঘুম পায় আপনি উঠে চলে যাবেন। আপনার মতো ঘুমন্ত মরন্ত বেকার শ্রোতা আমার প্রয়োজন নেই। আমি হলাম বাবা নেগেটিভ পজিটিভ বক্তা। শুধু পজিটিভ ওয়াজ করা লোক নই, আর শুধু নেগেটিভ ওয়াজ করা লোক নই, নেগেটিভ পজিটিভ বক্তা। জাস্ট ফর এক্সাম্পল, বোঝার জন্য একটা উদাহরণ পেশ করছি। এটি কি? হ্যাঁ, এদিকে তাকান, ওদিকে আবার শুনছেন কেন? এটি কি ভালো না খারাপ? কি দেখে ভালো বললেন? এইটুকু করিমগঞ্জের মানুষ এইটুকুই। চলুন দেখে আমি ব্যাখ্যাটা করে দিই। স্বচ্ছ, পরিষ্কার, ফাটা নেই, নোংরা নেই, মানুষ এতে পানি পান করে, তাই বললেন ভালো, ঠিক না? এটা হলো জেনারেল ব্যাখ্যা। জেনারেল ব্যাখ্যা। ধর্মীয় ব্যাখ্যা কি? শরীয়তের ব্যাখ্যা কি? এই গ্লাসে পানি পান করলে হালাল, শরবত পান করলে হালাল, মধু পান করলে হালাল, চা পান করলে হালাল, পানি পান করলে হালাল, মদ পান করলে, তাহলে পাত্রটা ভালো, ব্যবহারের উপরে নির্ভর করছে হারাম আর হালাল। বাড়িতে গিয়ে ভাববেন। আমি বক্তব্য করতে করতে কখনো বলবো স্থান কাল পাত্রভেদে আপনাদেরকে বোঝাতে গিয়ে বলবো কি শুকরের গোস্ত খাওয়া জায়েজ। কি বললাম? আরে ভাই বলো না, ভয় নেই। আসলে এসব ওয়াজ তো করেনি কেউ, এসব হচ্ছে MA second year, MA এর স্টুডেন্টদেরকে পড়ানোর কথা। কেন আপনাদেরকে বলছি?
একটা মাদ্রাসা জলসায় এসছি, এ ওয়াজ শুনতে গেলে একটু ব্রেন দরকার। আমি আপনাদেরকে বোঝাতে গিয়ে বলবো শুকরের মাংস খাওয়া জায়েজ। কি বললাম? হারাম বলিনি, কি বলেছি? জায়েজ। চলুন দেখি, আপনারা এতগুলো মানুষ জানেন শুকরের মাংস খাওয়া হারাম, আমিও জানি। 22 বছর ধরে ছেলে মেয়েদের কোরআনের তাফসির পড়াচ্ছি, আর আমি জানি না? আমি নিজেও একটা কোরআনের তাফসির লিখছি, আমি জানি না? আর কোরআন কিনা আমার গবেষণা। চলুন দেখি কোরআনের কোথায় লেখা আছে শুকরের গোস্ত খাওয়া হারাম, আর কোন অ্যাঙ্গেল থেকে জায়েজ। এই টোটাল কোরআনে 4 জায়গায় লেখা আছে শুকরের মাংস খাওয়া হারাম। কোন জায়গায়? 4 জায়গায়। কোন কোন জায়গায় বলে দিচ্ছি, এখানে নোট করুন। 2 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির, শুকরের গোশত হারাম। 6 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা মাইদা 3 নম্বর আয়াত, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির। 8 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠার 9 নম্বর লাইন, সূরার নাম সূরা আনামের 145 নম্বর আয়াত, কুল আজিদু ফীমা উহিয়া ইলাইয়া মুহাররামান আলা তুআইমি ইয়াতআমুহু ইল্লা ইয়াকুনা মাইতাতান আও দামান মাসফুহা আও লাহমা খিনজির, শুকরের গোশত হারাম। 4 নম্বর কথা লেখা আছে 14 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা নাহলের 115 নম্বর আয়াত, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
এই টোটাল কোরআনের 4 জায়গায় লেখা আছে শুকরের গোশত খাওয়া হারাম। এবার চলো দেখি, এই মাদ্রাসার ছেলেরা, আম লোকেরা বুঝবে না, তোমরা তো বুঝবে এটা। যেখানে যেখানে শুকরের মাংস খাওয়া হারাম লেখা আছে, প্রথম অংশে আল্লাহ বলেছে হারাম, পরের অংশটা আমরা লোককে বলিনি, আল্লাহ নিজেই বলছে। এবার পরের অংশটা শুনুন, আল্লাহ নিজেই বলছে ফামানিত্তুররা গায়রা বাগি ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি। এর বাংলা মানে কি? আল্লাহ বলছে বান্দা শোন, এমন সংক্ষেপে বোঝার জন্য বলছি। আল্লাহ বলছে বান্দা তুই এমন একটা জায়গায় গিয়েছিস যেখানে শুকরের মাংস ছাড়া আর কোনো খাবার নেই, জান বাঁচানোর জন্য খাবি, আমি আল্লাহ তোর কোনো গোনা লিখব না। তাহলে বোঝা গেল কি মোতলাকান হারাম, মোকাইয়াদটা কি, কসটা কি, এমনি এমনি খাওয়া হারাম। দেখছেন আপনি এমন একটা জায়গায় গিয়েছেন যেখানে শুকুরের মাংস ছাড়া আর কোনো খাবার নেই, জান চলে যাচ্ছে, মারা যাবেন। ইমামরা বলেছেন খবরদার মৃত্যুবরণ করবি না। ইমাম আবু হানিফা বলেছে, যতটুকু খেলে তোর প্রাণটা বেঁচে যাবে ততটুকু তুই শুকরের মাংস খাবি। আর ইমাম শাফি বলেছেন খেতে বলেছে পেট ভর্তি করে খাবি।
কিছু বুঝতে পারছেন? তাহলে বুঝতে হবে কখন হারাম কখন জায়েজ, কোন অ্যাঙ্গেল থেকে জায়েজ হচ্ছে, এই টাইমিংটা জানতে হবে। আজকের এই টাইমিংটা জানে না বলে বর্তমানে স্টেজে দেখি তো বক্তায় বক্তায় মারামারি করে আর ভক্তয়ে ভক্তয়ে কামড়া কামড়ি করে, ঠিক না বে ঠিক? চলো দেখি আর একটা উদাহরণ দিচ্ছি, তিনটে এক্সাম্পল দেবো। আমি এই দোস্ত উঠে পালাচ্ছে নাকি? আসবে আসবে তো না চলে যাচ্ছে একবার? না, ও মাইকটা ঠিক করতে কেন?
মাইকটা ঠিক করে দেওয়ার জন্য আসছি,
মাইক ঠিক আছে তো?
একটু সামনে
ও আচ্ছা
আওয়াজটা ক্লিয়ার আসছে না।
আচ্ছা ঠিক আছে। আমি বক্তব্য করতে করতে বলবো, স্থান কাল পাত্রভেদে মদ খাওয়া জায়েজ। যারা মাল করাচ্ছে মনে মনে ভাবছে সুবহানাল্লাহ, এই এতদিন পর একটা বক্তা এসেছে। এই কোরআনে লেখা আছে মদ হারাম চার জায়গায়। কোথায়? চার জায়গায় মদ হারাম। চলুন দেখে নিই কোথায় কোথায় হারাম। দেখি আল্লাহ বলছেন 2 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস। 5 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, মদ হারাম। 7 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা মাইদা 90 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু, মদ হারাম। 7 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইন, সূরার নাম সূরা মাইদার 91 নম্বর আয়াত, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসিরি, মদ হারাম। এই টোটাল কোরআনে 4 জায়গায় লেখা আছে মদ খাওয়া হারাম। এবার চলুন কিভাবে জায়েজ হয়ে যাচ্ছে। ওষুধ খান, দাও কি ওষুধ বলে তো নাকি? হ্যাঁ, ওষুধ, ওষুধ, কাশির সিরাপ খান, টনিক খান, এমনও ওষুধ আছে যার ভেতরে অ্যালকোহলের পরিমাণটা অতিরিক্ত। অ্যালকোহল শরীয়তে হালাল নয়, হারাম। আপনি জেনে শুনে বুঝে অ্যালকোহলযুক্ত ওষুধ খাচ্ছেন কেন? ডাক্তারে বলে দিয়েছে এই ওষুধগুলো না খেলে আপনি তাড়াতাড়ি মারা যাবেন। জান বাঁচানোর জন্য অ্যালকোহলযুক্ত ওষুধ আপনি খাচ্ছেন কি বলে? বিসমিল্লাহকে সাফি, বিসমিল্লাহকে কাফি। টাইমিংটা জানতে হবে। আজকের বাবা এই টাইমিংটা জানে না বলে আজকের বক্তায় বক্তায় মারামারি আর ভক্তয়ে ভক্তয়ে কামড়া কামড়ি, ঠিক না বেটি? আমি বক্তব্য রাখতে রাখতে গিয়ে বলবো, মিথ্যা কথা বলা জায়েজ। যারা নতুন নতুন প্রেম করছে মনে করলো সুবহানাল্লাহ, ইয়াং ছেলেগুলো কি হাসি, দুটো তিনটে করে প্রেম করবে, বোকা কোথাকারে। এই ছেলে, এখনকার ভালোবাসার মুরগি পোষা দুটোই সমান। চলো দেখি, কোরআনে লেখা আছে মিথ্যা কথা বলা হারাম। দলিল 17 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা 15 নম্বর লাইন, সূরার নাম সূরা হাজ। ওয়াজতানিবু কাউলা জুর, মিথ্যা কথা থেকে পরহেজ করো, সত্য কথা বলতে হবে। তার দলিল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা, 22 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইন, সূরার নাম সূরা আহজাব। আল্লাহ বলছে, এই ঈমানদার বান্দাগণ, ওয়াকুলু কাওলান সাদীদা, আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াকুলু কাওলান সাদীদা। ওখানে সিন অক্ষরটি আছে, এই ছেলেরা ভালো করে শুনে নাও, ওখানে সিন অক্ষরটি আছে। সিন দিয়ে সাদিদ মানে সত্য কথা বলা। কেউ যদি সিন উচ্চারণ করে, তালব্যস্য উচ্চারণ করলে সাদিদ মানে শক্ত বা কঠিন, ইন্না বাদশা রব্বিকালা সাদিদ। আর কেউ যদি সৎ উচ্চারণ করে সদিদ বলে, সদিদ মানে পুঁজ আর রক্ত। জাহান্নামীদের যে খাবার খাওয়ানো হবে, কোরআনে আল্লাহ পাক বলছেন মেউ অরগ মিম্মা ইন সদিদ, 13 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা 1 নম্বর লাইন, সূরার নাম সূরা ইব্রাহিম আল কোরআন। আল্লাহ পাক বলছেন জাহান্নামীদের যে খাবার খাওয়ানো হবে সেটা হলো সদিদ, পুঁজ আর রক্ত মিশ্রিত খাবারকে জাহান্নামীদের খাওয়ানো হবে। তাহলে সাদিদ মানে সত্য কথা বলা, সাদিদ মানে শক্ত বা কঠিন, আর সদিদ মানে পুঁজ আর রক্ত। এই পার্থক্যটা আগে বুঝে নাও। এবার আসছি, আমার নবী বলছেন জীবনে তিন জায়গায় মিথ্যা কথা বলা যায়। ক জায়গায়? তিন জায়গায়। এক নাম্বার, যুদ্ধের ময়দানে বিরোধী পক্ষকে যত পারবে তত মিথ্যা কথা বলবে। ও যদি বলে আমার 20,000 সৈন্য, তুই বলবি আমার 40,000 সৈন্য, তো আছে মোটে 5,000, কোনো গুনাহ হবে না। দুই নাম্বার, হকের উপরে কারো জান বাঁচানোর জন্য মিথ্যা কথা বলা জায়েজ। একটা উদাহরণ দিই, এতগুলো মানুষের সামনে একটা 16 বছরের মেয়ে ছুটে ছুটে স্টেজে উঠে পড়েছে, এসে আমাকে বলছে, হুজুর আপনি আমাকে বাঁচান। কি হয়েছে মা? মেয়েটি বলছে, চারজন যুবক ছেলে মদ খেয়ে তরোয়াল নিয়ে ছুটে আসছে আমার পেছনে, আমাকে ধর্ষণ করে হত্যা করবে। আমি মেয়েটিকে বললাম, তুই স্টেজের নিচে লুকো। মেয়েটি স্টেজের নিচে লুকিয়ে আছে, আপনারা সকলে জানেন। কিন্তু কিছুক্ষণ পরে চারজন যুবক ছেলে মদ্যপ্ত অবস্থায় তরোয়াল নিয়ে এসেছে, এসে আমাকে বলছে, হুজুর সামনে কোরআন শরীফ, হাজার হাজার মানুষের সামনে আল্লাহ কোরআনে বলেছে মিথ্যা কথা বলা হারাম, আপনি বলুন মেয়েটি কোন দিকে গেল?
নবী বলেছেন তোমার ওখানে সত্য কথা বলে সাধু বাবা হতে হবে না, তুমি ডাইরেক্ট বলবে মেয়েটা ওই দিক পানে চলে গেল, কোনো গোনা হবে না। কিছু বুঝতে পারছো বাবা? 3 নাম্বার, স্বামীরা, কি বললাম? স্বামীরা কিছু কিছু ক্ষেত্রে, সব ক্ষেত্র নয় কিন্তু কিছু কিছু ক্ষেত্রে স্ত্রীদের কাছে মিথ্যা কথা বলতে পারে, কোনো গোনা হবে না। তাহলে বাড়িতে বউ রেখে তুমি অন্য মেয়ের সঙ্গে ফোনে প্রেম করবে, আর ওই মেয়েটা ফোন করেছে বলবে খালাতো বোন, ঝাঁটার বাড়ি মেরে আটা তুলে দেবে, কর্তৃপক্ষ দায়ী নয়। আগেই বলে দিলাম। চলো একটা উদাহরণ দিই, দিলেই বুঝতে পারবেন। আপনাদের এখানে বাজার কোথায় আছে? করিমগঞ্জ নাকি কাছাকাছি বাজার? ফকিরা বাজারে আপনি গিয়েছেন চাঁদ রাতের দিন। চাঁদ রাত বোঝে? চাঁদ রাত, ওই ঈদের আগের রাতটাকে আপনারা কি বলেন? ঈদের রাত। যাই হোক, আমরা চাঁদ রাত বলি, যাই হোক আপনারা যাই বলেন। তো ঈদের আগের রাতে আপনি গিয়েছেন ফকির বাজারে, চারটে শাড়ি কিনবেন, আপনার মায়ের, আপনার মেয়ের, আপনার বোনের, আপনার বউয়ের মানে স্ত্রীর। মায়ের শাড়িটা নিয়েছে 1800 টাকা, মেয়ের শাড়িটা নিয়েছে 2000 টাকা, বোনের শাড়িটা নিয়েছে 2500 টাকা, মানে 2500 টাকা। আর বউয়ের জন্য যে শাড়িটা চয়েস করেছেন আপনার চোখে লেগেছে, তার দাম 1300 টাকা। আপনি চারটে শাড়ি বাড়িয়ে এনেছেন, আপনার স্ত্রীকে দিয়েছেন, আপনার স্ত্রী দাম জিজ্ঞাসা করছে, আপনি বললেন এটা মায়ের, এটা মেয়ের, এটা বোনের, এটা তোমার। মেয়ে, আপনার স্ত্রী দাম জিজ্ঞাসা করছে, মায়ের শাড়িটা কত? আপনি ভালো মানুষ সাধু বাবা, 1800 টাকা। বোনের শাড়ি, মেয়ে, বোনের শাড়িটা কত? মেয়ের শাড়িটা কত? আপনি বললেন ভদ্রলোক 2000 টাকা। বোনের শাড়িটা কত? আপনি সুফি সাহেব মানুষ, আপনি বললেন 2500 টাকা। এবারে বাকি আছে ওরটা। নবী বলেছেন খবরদার বলবিনি 1300, তোর ঈদ মাথায় তুলে দেবে। খবরদার বলবিনি 1300, তুই খালি ওখানে বলবি মায়েরটা নিয়েছে 1800, মেয়েরটা নিয়েছে 2000, বোনেরটা নিয়েছে 2500। দেখো সোনা, তুমি আমার জানের জান, তোমারটা কত নিতে পারে ভাবো। সারা রাত ওখানে গুনবে, হিসেব করবে।
ঠিক না বেটি? দেখেছেন আমার বাপেরা? চলুন, এতক্ষণ আপনাদের কাছে বক্তব্যটাকে গুছাতে সময় চলে গেল। বাবা, আমি কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়ে পড়ানো মানুষ তো, আমি জানি ক্লাসে গিয়েই যদি ক্লাস করতে শুরু করি স্টুডেন্টরা কী করে উঠে পালাবে, ঠিক না বেটি? আগে আমাকে ক্লাসটার পরিবেশটা তৈরি করতে হবে। এবার মাইন্ডটা ফ্রি হয়েছে, এবার কি শুরু হবে? ব্যাস ঠিক আছে, চলো। এই মাইকটা এইখানে দিয়েছে কেন বলছো বাবা? এ তো অন্য ডিজাইনের মাইক দেখতে পাচ্ছি বাপ, মানে আমার আওয়াজ আমার কাছে প্রতিফলিত হয়ে আসছে সাউন্ড। চলো বাপ, এবারে আসছি। আমি বলেছিলাম আল্লাহর পরিচয় কটা ভুলে গেছেন? চারটা। কি কি? আল্লাহ বলছে কি বললাম? কুল নয়, কয় হস্যৌলা কুল, কয় বয় হস্যৌলা কুল, দুটো কুলের মধ্যে পার্থক্য আছে। কওয়ালা ইয়াকুলু থেকে কুল মানে বলো, আর আকালা ইয়াকুলু থেকে কুল মানে গেলো বা খাও। কওয়ালা ইয়াকুলু নাসারা ইয়ানসুরু দিয়ে যখন হবে তখন মানে হবে বলা, আর কওয়ালা ইয়াকিলু দরাবা ইয়াদ্রিবু দিয়ে যখন হবে, বাবে দরাবা ইয়াদ্রিবু দিয়ে যখন আসবে তখন বাবে কওয়ালা ইয়াকিলু কাইলুলাতান, অর্থাৎ দুপুরে খাবার পরে শোয়া। বাবা মাদ্রাসার ছেলেরা, খারিজির ছেলে তো তোমরা, মেশকাত পড়া ছেলে, বাড়ি থেকে ভেবো এসব। কওয়ালা ইয়াকুলু মানে হচ্ছে বলো কুল, আর আকালা ইয়াকুলু থেকে কুল মানে গেল বা খাও। এজন্য যে ইমামের কোরআন পড়া সহি নেই, ওই ইমামের পেছনে নামাজ পড়াও সহি নেই। নামাজ পড়তে গিয়ে আমরা কি বলি? ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হাই হুতি হাই হাওয়াজ নয়, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে হচ্ছে নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ওয়ানহার এবং কুরবানি করো। আর আমরা কি বলি? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে শুনবেন, নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ঝোড়া কোদাল নিয়ে খাল কাটো। কোথাকার মানে কোথায় গেল? নামাজ পড়তে গিয়ে আমরা কি বলি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু, গলার ভেতর থেকে হ্যাঁ এটা উচ্চারণ করবে, হাই হুতি হাই হাওয়াজ নয়। আলহামদু এর মানে হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। আর আমরা কি বলি? আলহামদু, এর মানে শুনবেন, সমস্ত ছেঁড়া জামা কাপড় আল্লাহ তোমার। হয়েছে? হয়েছে? আর একটু বলছি, এই রমজান মাসে ভোরের বেলা যে খাবারটা খাওয়া হয় ওকে আপনারা কি বলেন? ওটাই তো বলবেন। এই মাদ্রাসার ছেলেরা, তোমরা সেহেরি বলো কোন লজ্জায়? শব্দটা সেহেরি না, শব্দটা সাহারি। সিনে জেদ দিলে মানে হবে জাদু করা, হাদা সিগিরুম মুবিন। আর সিনে জবর দিলে মানে হবে সাহারুন, মানে হচ্ছে রাতের শেষ অংশের খাবারকে আরবিতে সাহারি বলে, সেহেরি নয়।
আর সব সেহরি লেখে। আরো ভুল কেমন বেরোচ্ছে দেখে নাও। হতবাগার ওয়াজ শুনতে এসেছো, বাড়িতে ফিরি ফিরি চলে যাবে।